সরি। আরে সরি বললাম তো। এই শোনো না, দাঁড়াও। আরে সরি তো। আর হবে না, প্লিজ নাও।
তুমি সবসময় এরকম।
যাও, আজকের রান্নাটা আমার উপরে ছেড়ে দাও, আমি রান্না করব।
তুমি আবার রান্না? তাহলে হইছে।
এই ছোট্ট অভিমান, যত্ন আর প্রিয় মানুষের ভালোবাসা অমলিন থাকুক চিরদিন। প্রিয়জনরা ভালো থাকুক, সেই প্রত্যাশায় Chaldal সবসময় আপনার পাশে।